এই পরন্ত বিকেলে বিশেষ করে এই কক্সবাজারের ঢেউয়ের বুকে অসংখ্য মানুষ খেলা করতেছে। কতজন কত রকমের খেলায় মেতে উঠেছে। এই বালির সঙ্গে, সাগরের ঢেউয়ের সঙ্গে, পানির সঙ্গে সবাই নাচ করতেছে, খেলাধুলা করতেছে। এক কথায় যে যার মতো এনজয় করতেছে। এটাই হচ্ছে এই কক্সবাজারের শুধু মানুষ আর মানুষ চারদিকে তাকালে। সবাই যে যার মতো এনজয় করতে পছন্দ করতেছে, তাই এনজয় করতেছে এবং ঘুরতেছে। খুবই সুন্দর।